তাফসীরুল কোরআন মাহফিল দশ বছর চলছে এখানে। এই সভাপতির দায়িত্বে আছেন হাফেজ মাওলানা শফিকুল ইসলাম, প্রধান অতিথি সাবেক জাতীয় সংসদ সদস্য, অত্র এলাকার কৃতি সন্তান, বিশিষ্ট আইনজীবী জনাব অ্যাডভোকেট মোহাম্মদ আকবর আলী, আতাল্লাহু আমরাহু ওয়া বারাকাল্লাহু ফি হায়াতি, আমিন। বিশেষ অতিথি জনাব আবু সালেহ মোহাম্মদ হাসনাত, জনাব রাকিবুল হাসান, জনাব আব্দুল মালিক সরকার। সম্মানিত অতিথি অনেক মানুষের নাম দিয়েছেন। এতক্ষণ যারা আলোচনা রাখলেন সবাইকে আল্লাহর দরবারে শুকরিয়া জানাচ্ছি, আলহামদুলিল্লাহ। দরুদ আর সালাম পড়ছে আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। তাই আপনারা কথা বলেন কেন? কি আশ্চর্য, কথা বলা যাবে না ভাই, আবার কথা বলে। এই ছেলে, কতবার বললাম যে এখানে দাঁড়ানো যাবে না, এবার দাঁড়িয়ে দেখেন কি করে আপনার। বিশাল একটা জগদ্দল পাথর আল্লাহ আমাদের বুকের উপর থেকে সরিয়ে দিয়েছেন। দেড় হাজার বছর আগে নবীজির বুকের উপর থেকে একটা আল্লাহ পাথর সরিয়েছেন, তার নাম আয়ামে জাহিলিয়াতের পাথর। আল্লাযী আনকাদা যাহরা, হে নবী আমি আপনার পিঠকে বাঁকা করে রেখেছিল এরকম একটা পাথর বোঝা সরিয়ে দেইনি। আর দেড় হাজার বছর পর এই দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্টে আল্লাহ আর একটা পাথর সরিয়ে দিয়েছেন, এটা হচ্ছে আও আমি জাহিলিয়াতের পাথর। আমি আয়ামে জাহিলিয়াত আর আও আমি জাহিলিয়াত এই দুইটাই মিলিয়েছি। ওই জামানায় যারা দায়িত্বে ছিল, আমরা নাম শুনি আবু জেহেল, আবু লাহাব, আবু সুফিয়ান, এই মানুষগুলো জনগণের উপরে তেরোটা কর্মসূচি চালিয়েছিল। আমি এখনকার যারা আও আমি জাহিলিয়াতে দায়িত্বে ছিল তাদের কর্মসূচি পেয়েছি পনেরোটা, ওদের থেকে এক কাঠি বেশি। ওরা চোদ্দটা করে যদি এত বরদোয়া পায়, এখনো পর্যন্ত ওদের নামে বরদোয়া থেমে নেই। তামাম দুনিয়াতে যেখানে এই মুসলমান আছে, এমনকি মানুষ আছে যেখানে, শুধু মুসলমান না, সবাই তাদের জন্য বরদোয়া করে, গজব নাজিল করো, ধ্বংস করো, এরকম ধ্বংস কামনা করে। এখন আপনি তাকান তামাম দুনিয়ায় যারা সত্যি মানুষ, এই জালেম যারা বিদায় নিচ্ছে, স্বৈরাচার যারা, তাদের জন্য সবাই খুশি। গত পরশুদিন একজন বিদায় নিয়েছে না, বাশার আল আসাদ। এর নামে বাশার লাগানো ঠিক না, আসাদ লাগানো ঠিক না, কারণ দুইটা নামই সুন্দর। বাশার মানে মানুষ, আসাদ মানে সিংহ।
তো ও যেরকম মানুষ, ওর নামও পরিবর্তন করে ওইরকম দেওয়া দরকার। আবু জেহেলের নাম ছিল আবুল হাকাম। কি ছিল? আবুল হাকাম মানে জ্ঞানীর পিতা। ওর কাজকর্ম দেখে নবীজি ওই নাম তাকে দিয়েছিলেন আবু জেহেল, মূর্খের পিতা। তো এখন যারা স্বৈরাচার।